সম্মানিত দর্শক, কৃষি হাসপাতালের আজকে প্রশ্নোত্তর পর্বে আপনাদেরকে জানাই স্বাগত। তো আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে প্রশ্নটি আমরা পেয়েছি সেটি হচ্ছে, ধান রোপণের প্রথম বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে আসলে কি কি করতে হবে বা কি করণীয়, যদি একটা কমপ্লিট গাইডলাইন দিতেন তাহলে আমরা উপকৃত হতাম। তো ব্যাপার হচ্ছে, আমরা চেষ্টা করব আসলে ধান রোপণের প্রথম থেকে পঁচিশ বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে যে কাজগুলো অবশ্যই বাধ্যতামূলক করতে হবে বা করা প্রয়োজন, কি পরিমাণ সার, কি আগাছানাশক, কি ধরনের কীটনাশক, কি ধরনের ছত্রাকনাশক, সম্পূর্ণ একটা আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। মূল জমিতে আসলে ধান রোপণের তিন থেকে সাত দিনের মধ্যে যারা আগাছানাশক দিয়েছেন তাদের জন্য তো বেশ ভালো, আর যারা দিতে পারেননি তারা মোটামুটি সাত থেকে পনেরো দিনের মধ্যে আগাছানাশক অবশ্যই দেওয়া শেষ করবেন। সেক্ষেত্রে বর্তমানে দেখবেন টু ফোর ডি অ্যামাইন বা আপনার ক্রিস, তারপরে বিভিন্ন ধরনের আগাছানাশক আছে যেগুলো আপনার সাত থেকে পনেরো দিন অর্থাৎ দুই পাতা থেকে তিন পাতা যখন আগাছা বের হয়ে যায় তখন প্রয়োগ করতে হয়। তো যারা আগে দিতে পারেননি তারা পরবর্তীতে এগুলো ব্যবহার করলে ভালো রেজাল্ট পাওয়া যাবে। ক্রিস আছে সেমকো কোম্পানির, এটি খুবই ভালো রেজাল্ট দেয়। এছাড়া বিভিন্ন ধরনের আগাছানাশক দেখবেন বাজারে এখন পাওয়া যায়। তো যে কোনো একটি ভালো গ্রুপের, এবং এগুলোর দাম সাধারণত অনেক হাইলি হয়, দশ গ্রামের দাম দুইশো চল্লিশ, তিনশো বিশ, চারশো এরকম টাকা হয় এবং এগুলো স্প্রে দিতে হয়। তাছাড়াও আপনি দেখবেন বায়ার কোম্পানির বিভিন্ন ধরনের আগাছানাশক আছে, এগুলো দিতে পারেন। আপনি একটা ভালো একটি আগাছানাশক সিলেক্ট করবেন যেটি হচ্ছে আপনার পোস্ট ইমার্জেন্সি আগাছানাশক হিসেবে কাজ করবে। তো দুই পাতা তিন পাতা হলে যেগুলো স্প্রে আকারে দিতে হয় সেগুলো আপনি প্রয়োগ করবেন। এরপর আসি সার প্রয়োগের ব্যাপারে। আসলে যারা প্রথমে মূল জমিতে শেষ চাষে সার দিতে পারেননি বা দিয়েছেন, যারা দিয়েছেন তারা তো ভালো, আর যারা দিতে পারেননি তাদের ক্ষেত্রেও কিছু পরামর্শ। সেটি হচ্ছে আপনি প্রথম ধান রোপণের চার থেকে পাঁচ দিন পরে একটি ডোজ সার দিতে হয়, তাহলে আপনার ধানের যে শিকড়টা দ্রুত বাড়তে পারে। যেমন আপনার প্রতি তেত্রিশ শতাংশের জন্য, তেত্রিশ শতাংশের এক বিঘা জমির জন্য আপনি ধান রোপণের পাঁচ থেকে সাত দিন পরে, অর্থাৎ প্রথম যখন আপনি ঘাস বা আগাছানাশক প্রয়োগ করবেন তার দুই থেকে তিন দিন পরে আপনি বিঘা প্রতি বা পনেরো কেজি ইউরিয়া প্লাস দশ থেকে বারো কেজি ডিএপি সার প্রয়োগ করবেন। এর সাথে আপনি পাঁচ কেজি করে পটাশ প্রয়োগ করবেন। এটা প্রথম দশ দিনের মধ্যে করতে হবে। এরপরে হচ্ছে আপনার পরবর্তীতে আপনার আবার যখন আপনার সতেরো থেকে আঠারো দিন বয়স হবে তখন আপনি আবার ইউরিয়া সারের মোটা ডোজ মোটামুটি পাঁচ থেকে দশ কেজি তেত্রিশ শতাংশ করবেন এবং তিন থেকে চার কেজি ডিএপি দেবেন। এবং এর সাথে সাথে আপনি হচ্ছে বিভিন্ন দেখবেন যে শিকড় বৃদ্ধির জন্য বিভিন্ন ধরনের পিজিআর বা আপনার রুট হরমোন পাওয়া যায়, এই রুট হরমোনগুলো আপনি ব্যবহার করতে পারেন। যেমন বিভিন্ন কোম্পানির ক্ষেত্রে বিভিন্ন ধরনের প্রয়োগ মাত্রা থাকে, সেগুলো দেখে নেবেন। তো আমরা স্পেসিফিকভাবে কোম্পানির নাম বলছি না, আপনি শুধু যে বলবেন কোন ওষুধটা দিলে গাছের শিকড়টা দ্রুত বৃদ্ধি হবে। যেমন ন্যাপথাইল অ্যাসিটিক অ্যাসিড গ্রুপ, যেটা এটা দেখবেন আপনার ন্যাশনাল এগ্রিকেয়ারের প্রোডাক্ট। এটি আপনার একটা পাওয়া যায় পাউডার ফর্মে, একটা পাওয়া যায় হচ্ছে লিকুইড ফর্মে। পাউডারটা বিঘা প্রতি এক কেজি লাগে, এটা আপনি দিলে খুব দ্রুত ধান গাছের শিকড় বৃদ্ধি হয়, প্লাস আপনার কুশি বৃদ্ধি হয়। তো এর বাইরে আপাতত দেওয়ার মতো এখানে কিছু নেই। এরপর আসেন কীটনাশকের ব্যাপারে। কীটনাশক প্রয়োগের ক্ষেত্রে সাধারণত যে ইস্যুগুলো থাকে সেটি হচ্ছে আপনার এই যে পনেরো থেকে বিশ বা পঁচিশ দিনের মধ্যে এক ধরনের দেখবেন যে গাছের গোড়ায় লাল কেঁচো বা লাল কৃমি বের হয়। এগুলো আসলে তাৎক্ষণিক কোনো ক্ষতি না করলে গাছের যে উফরাগ বলে এক ধরনের রোগ হয়, যেটা পরবর্তীতে আপনার শীষ বের হওয়ার ক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণ শীষ বের হতে পারে না, শীষগুলো বাঁকা বাঁকা বের হয়। তো এই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। এই কীটনাশকগুলো আপনি বিভিন্ন ধরনের দানাদার কীটনাশক আছে, দানাদার কীটনাশকগুলো সারের সাথে আপনি মূল জমিতে ছিটিয়ে দিতে পারেন অথবা স্প্রে আকারে প্রয়োগ করতে পারেন। তাহলে আপনার এই যে বিভিন্ন ধরনের যে মাজরা পোকা যে কীড়াগুলো বর্তমানে আসবে বা আসার সম্ভাবনা থাকে, এগুলো থেকে আপনি অনেকটা বেঁচে যাবেন। এরপরে আপনি মূল জমিতে পনেরো থেকে বিশ দিনের মধ্যে আপনি মালচ পার্সিং করে দেবেন, অর্থাৎ আপনি বিভিন্ন ধরনের ডালপালা পুঁতে দেবেন, তাহলে আপনার পোকামাকড়ের খরচটা অনেকটা কমে যাবে। এছাড়া আপাতত এই মুহূর্তে আর কোনো কীটনাশক প্রয়োগের প্রয়োজন নেই। এবার আসি এই সময় বিভিন্ন ধরনের যে বাকানি রোগ বা বিভিন্ন ধরনের রোগ ব্যাধি আসতে পারে, তো এক্ষেত্রে আপনি কি করবেন যে দেখবেন বাজারে টিল্ট নামে একটা ছত্রাকনাশক পাওয়া যায়, অথবা আপনি দেখবেন ট্রুপার নামে একটা ছত্রাকনাশক পাওয়া যায়। তো এই দুটো ছত্রাকনাশক অথবা বায়ারের নাটিভো, এই দুটো তিনটা খুবই জেদ ছত্রাকনাশক। তো এগুলো আপনি পনেরো থেকে বিশ দিনের মধ্যে একটা সোপ যদি আপনি স্প্রে করে দিতে পারেন, ওর প্যাকেটের গায়ে যে অনুমোদিত মাত্রা আছে সেই মাত্রা যদি স্প্রে দিতে পারেন, তাহলে দেখবেন আপনার প্রতিটা কোষই সুস্থ বা সবলভাবে বের হবে এবং পরবর্তীতে আপনার রোগ ব্যাধি অনেকটা কম হবে। তো আপনার যা যা জানার বিষয় আছে সেগুলো নিয়ে আমাদের কমেন্ট বক্স হোক যে কোনো মাধ্যমে আমাদেরকে জানান, আমরা অবশ্যই আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এই ছিল আমাদের সংক্ষিপ্ত আলোচনা।